বন্ধুগণ, এবার আমি বিদায় নিলাম। যেতে মন চাই না তবু, যেতে মন চাই না তবু, বেজে গেল বাঁশি গো, এবার আমি আসি বন্ধু, এবার আমি আসি। যেতে মন চাই না তবু, যেতে মন চাই না তবু, বেজে গেল বাঁশি গো, এবার আমি আসি বন্ধু, এবার আমি আসি। বীরভূম জেলার অন্তর্গত, বীরভূম জেলার অন্তর্গত মুরারই থানার পাশে বাসুই গ্রাম মোর প্রিয় সবার কাছে। সালাম সালাম হাজারো সালাম নেব গো এবার বিদায় নিলাম। হায়াত বাকি তো মোলাকাত বাকি, হায়াত বাকি তো মোলাকাত বাকি, রাখিবে আমায় স্মরণে, এ বিদায় নয় চির বিদায়, আবার দেখা হবে। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন।